অনেকদিন পরে রোদ্দুর উঠেছে এবং ভালো করে Morning Walk করা যাচ্ছে, কেননা বৃষ্টিতে কেউ Morning Walk করতে পারছিল না। আমিও Morning Walk করলাম আজকে। এখন আমার ফিরে যাওয়ার পালা। তো আমি ভাবলাম যে ফিরে যাওয়ার আগে, আমি রোজই তো এখানে আসি Morning Walk করতে, কিন্তু এটার কোনো ভিডিও আমার বানানো হয়নি। তো আজকে ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানিয়ে আপনাদের আমি দেখাই যে আমি কোথায় Morning Walk করতে আসি। এই মাঠের চারদিক দিয়ে একটা পাথওয়ে আছে, পাথওয়েটা অনেক চওড়া এবং পরিষ্কার। এটা ধরেই সবাই Morning Walk করে এবং কেউ কেউ এখানে জগিংও করে। তো জগিং করলে এখানে অসুবিধা হয় না, কেননা এই পাথওয়েটা খুব চওড়া, তো জগিং করার লোক খুব কম। সত্যিই স্টেডিয়ামটা ওয়েল মেনটেন। এনকেডিএ স্টেডিয়ামটাকে খুব সুন্দর করে মেনটেন করেছে এবং এখানে আসলে ভালোই লাগে। প্রচুর সিনিয়র সিটিজেনরা এখানে হাঁটতে আসে, তাদের সঙ্গে পরিচয় হয়, গল্প হয়, তো সময়টা বেশ ভালো করেই কাটে। মর্নিং দাদা। আমার একজন দাদা মাঝে মাঝে আমার সঙ্গে কথা হয়, খুব ভালো। ওনার নাম হচ্ছে নেতাজি, নেতাজি বাবু না?
নেতাজি দত্ত।
নেতাজি দত্ত। আচ্ছা, আপনার ইয়ে কোথায় গেল?
ও শনিবার রবিবার আসেন।
আর শনিবার রোববার ছুটি। আচ্ছা ঠিক আছে। তবু পাথরে মাঝে মাঝে একটু জল জমে যাচ্ছে, একটু সাবধানেই হাঁটতে হচ্ছে, তাতে খুব একটা অসুবিধা হচ্ছে না। তো এই পাথওয়েতে অনেক বসারও জায়গা আছে, যাতে সিনিয়র সিটিজেনরা এখানে বসে আসন করতে পারে অথবা হাঁটার পরে একটু রেস্ট নিতে পারে। সুন্দর ছায়া এখানে। এটা কি গাছ জানি না, কিন্তু একদম এখানে ছায়া করে রেখেছে, সবাই এখানে বসতে পারে। আমি দু হাজার চোদ্দো সালে নিউটাউনে আসি, দশ বছর পেরিয়ে গেল। তখন থেকেই আমি এই স্টেডিয়ামে আসছি। এই স্টেডিয়ামটা নিউটাউন স্টেডিয়াম নামে পরিচিত। আপনারা যদি নিউটাউন স্টেডিয়ামে আসতে চান তাহলে বাস স্ট্যান্ড থেকে সোজা চলে আসুন রিলায়েন্স ফ্রেশকে বাঁদিকে রেখে। প্রথম বাঁদিকে রাস্তা ছেড়ে দিন, পরের বাঁদিকে রাস্তাটায় ঢুকে পড়ুন। ঢুকে পড়লেই আপনি একটু গেলেই পেয়ে যাবেন এই স্টেডিয়ামটির গেট।
সুন্দর রোদ উঠেছে আর মাঠের ঘাসটা একদম সবুজ লাগছে, মনে হচ্ছে কার্পেট বিছিয়ে দিয়েছে। আজকে স্টেডিয়ামকে খুব সুন্দর লাগছে। কিছু Senior Citzen বসে বসে গল্প করছে। আমি দেখলাম এরা অনেকক্ষণ ধরে Morning Walk করলো। Morning Walk করার পর সবাই মিলে একসঙ্গে গল্প করছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।